আসসালামু আলাইকুম সবাইকে। খুবই চমৎকার অরিজিনাল ইন্ডিয়ান অরগাঞ্জা সিল্ক শাড়ি নতুন ডিজাইন নিয়ে চলে আসছি। দেখুন নতুন নতুন ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এত চমৎকার ডিজাইন। ফার্স্টে দেখা হচ্ছে ভাইরাল ডিজাইন, যে ডিজাইনটা আছে আমাদের সেটা খুবই সুন্দর থাকবে। এগুলো যে কোনো পার্টির জন্য, বাহিরে হ্যাং আউটের জন্য কিন্তু এগুলো পারফেক্ট একটা শাড়ি। দেখুন খুবই চমৎকার, একদম ট্রান্সপারেন্ট হবে যেহেতু অর্গানজা শাড়ি, অসম্ভব সুন্দর থাকবে। এটা হচ্ছে হাঁটু পাড়ের ডিজাইনটা দেখুন, একদম কুচির সাইডটা ঠিক এমন থাকবে। অল ওভার শাড়ি জুড়ে জরি সুতার কাজ পেয়ে যাবেন। আর ব্লাউজ পিসের সাইডটা একদম প্লেন থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিভের প্যানেলটা, ঠিক আছে। প্রাইস কিন্তু একদমই সীমিত থাকবে, মাত্র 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 1550 টাকা, যা একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আমরাই কিন্তু দিতে পারবো, আর কেউ কিন্তু এই প্রাইসের মধ্যে আপনাদেরকে এই শাড়ি দিতে পারবে না, ঠিক আছে। লটের মাল ছাড়া এমনি নতুন কালেকশন এনে কেউ আপনাদেরকে এই শাড়ি দিতে পারবে না, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে একদম একটা ব্লু কালারের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আঁচলের পাড়টা, প্রত্যেকটা আঁচল পাড় সেম করে বর্ডারের কাজ করা থাকবে, ঠিক আছে। মাত্র 1550। আমি জাস্ট কালার ভেরিয়েশনগুলো আপনাদেরকে খুলে খুলেই দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা দেখুন একদম একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে কত চমৎকার একটা ঘন বুটা কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু এত সুন্দর করে প্রিমিয়াম একটা ফিনিশিং এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন, যার ফিনিশিং একদম 100% কোয়ালিটিফুল থাকবে। মাত্র 1550 টাকার মধ্যেই পাচ্ছেন। যার যার পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা দেখুন খুব সুন্দর একটা টিয়া টাইপের কালারের মধ্যে খুবই চমৎকার একটা ক্রসিং ডিজাইনের ফুলের কাজ করা পেয়ে যাবেন। এটার পারে একদম একটা ঘন কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত লম্বা, রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। দেখুন এটা হচ্ছে একদম একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, একদম একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখুন, ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর থাকবে প্রত্যেকটা শাড়ি। যেটাই পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। আর এগুলোর ছবি কিছুক্ষণের মধ্যে পেজে আপলোড করে দেওয়া হবে। সো খুব দ্রুত কনফার্ম করে ফেলতে হবে, একদমই দেরি করা যাবে না। এটা হচ্ছে একদম একটা হোয়াইট কালারের মধ্যে, ধবধবে সাদা কালারের মধ্যে কত সুন্দর একটা কাজ করা দেখুন। একদম সীমিত দামের মধ্যেই পাচ্ছেন মাত্র 1550। যার যার পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা দেখুন একদম একটা হোয়াইট কালারের মধ্যে সেম ম্যাচিং কালার সুতা প্লাস একটা পেয়ে যাবেন হচ্ছে পিঙ্ক কালার সুতার অর্গানজা সিল্ক শাড়ি। কতটা সুন্দর দেখুন, মাত্র 1550। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন প্রত্যেকটা কালার ভেরিয়েশন কিন্তু একদম মাথা নষ্ট করা কালার ভেরিয়েশন থাকবে। অসম্ভব সুন্দর সুন্দর কালার ভেরিয়েশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত কনফার্ম করে ফেলবেন। সবগুলো শাড়ি কিন্তু লিমিটেড স্টক, দেখুন একটা ব্ল্যাক কালারের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন থাকবে, একদম ডিপ ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে থাকবে এটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ট্রান্সপারেন্ট থাকবে, ঠিক আছে? যেহেতু অর্গানজা সিল্ক ট্রান্সপারেন্টই হয়ে থাকে এই শাড়িগুলো। মাত্র ১৫৫০ টাকা। খুব দ্রুত কনফার্ম করে ফেলবেন, একদমই দেরি করা যাবে না, ঝটপট কনফার্ম করে ফেলতে হবে। এটা দেখুন একদম একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর এবং চমৎকার একটা গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। আর একদম সীমিত প্রাইসের মধ্যেই পাবেন মাত্র ১৫৫০ টাকা। যার যার পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা দেখুন একটা সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন একটা জরি সুতার কাজ করা থাকবে। পাড়ের ডিজাইনটা দেখুন ঠিক এমন থাকবে পাড়ের ডিজাইনটা। আর একদম সীমিত প্রাইসের মধ্যেই পাবেন মাত্র ১৫৫০। ঝটপট একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। এটা দেখুন মিন্ট কালারের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ঘন সুতার কাজ করা থাকবে। আর একটা ডিজাইন একদম ধবধবে সাদা হোয়াইট কালারের মধ্যে কত সুন্দর একটা গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। সীমিত প্রাইসের মধ্যে পাচ্ছেন মাত্র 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 ১৫৫০। যার যার পছন্দ হবে এখন একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন।